Bangladesh Legal Support Program চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আমি আছি আপনাদের পাশে অ্যাডভোকেট মোহাম্মদ জাকির হোসেন। আজ আমরা যে বিষয় নিয়ে আলোচনা করব তা হলো যে অনেক হিন্দু ভাই ও বোনেরা আমাদেরকে প্রশ্ন করেন যে তারা ডিভোর্স দিতে পারবে কিনা বা বিবাহ বিচ্ছেদ করতে পারবে কিনা, এই টাইপের কোনো আইন আছে কিনা জানতে চান। এটা খুব কমন প্রশ্ন। হিন্দু রেজিস্ট্রেশন আইন অনুযায়ী বা হিন্দুদের বিবাহর পরে স্পেসিফিকলি ডিভোর্স বলতে কোনো কিছু থাকে না, তাদের শুধুমাত্র থাকে সেপারেশন। বিবাহ বিচ্ছেদে আপনাদের থাকে, কিন্তু একটাই শর্ত যে আপনাদের ফ্যামিলি কোর্টে, আপনাদের একটি দিন ফ্যামিলি কোর্টে গিয়ে একটা আবেদন করবেন, সেই আবেদনের প্রেক্ষিতেই কোর্ট ডিসিশন নেবে আপনারা সেপারেশন হবেন কি হবেন না। কিন্তু একান্তই যদি আপনারা সেপারেশন হতেই হয়, কোনোভাবে আপনারা মিল না পান, সেক্ষেত্রে অবশ্যই সেপারেশনটা তো বাধ্যতামূলক হয়ে যায়, কিন্তু সেটা কোর্টের মাধ্যমে হলেই আপনারা বেঁচে যাবেন। কিন্তু আপনাদের যেহেতু ডাওয়ারি সিস্টেম নেই, কাবিননামার সিস্টেম নেই, সেক্ষেত্রে অবশ্যই আপনারা কোর্টে যে মেনটেন্যান্স দিতে বলে আপনার ওয়াইফকে, সেই মেনটেন্যান্সটা দিয়েই অবশ্যই আপনার স্ত্রীকে আপনার উপযুক্ত মর্যাদা দিয়েই কিন্তু ছাড়তে হবে। আশা করি বুঝতে পেরেছেন। এরপরও যদি হিন্দু আইন নিয়ে, হিন্দু সম্পত্তি নিয়ে, hindu divorce নিয়ে কোনো প্রশ্ন থাকে, অবশ্যই আপনারা আমাদেরকে প্রশ্ন করতে পারেন আমাদের ফেসবুক, ইউটিউব, ফেসবুক পেজে। আমরা উপযুক্ত আনসারটাই আপনাদেরকে ইনশাআল্লাহ পাঠিয়ে দেব।